জাতিসংঘের মানবাধিকার বিষয় হাই কমিশনার ভলকার তুর্ক জানিয়েছেন, জুলাই গণঅভ্যুত্থানের নৃশংসতা নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্ত রিপোর্ট চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ফেব্রুয়ারি মাঝামাঝি তা প্রকাশ করা হতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাথে বৈঠকে তিনি তথ্য জানান। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের সাইড লাইনে আজও কয়েকজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। রিপোর্টে আরও জানাচ্ছেন সহকর্মী মোস্তফা মল্লিক।
দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নৃশংসতা ও প্রাণহানি নিয়ে তদন্ত কমিটি গঠন করেছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। দীর্ঘ তদন্ত শেষে সংস্থাটি বলছে, রিপোর্ট চূড়ান্ত পর্যায়ে রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক বলেছেন, তদন্ত রিপোর্ট ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের সাইডলাইনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তুর্ক আরও জানিয়েছেন, চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের আগে প্রতিবেদনটি বাংলাদেশের সঙ্গে শেয়ার করা হবে। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট সমাধানে ভলকার তুর্কের সমর্থন চেয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, নতুন করে কয়েক হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ বাংলাদেশকে চিন্তায় ফেলে দিয়েছে। ইউএই ভিত্তিক গ্লোবাল লজিস্টিক প্রোভাইডার বিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী কর্মকর্তা সুলতান আহমেদ বিন সুলায়েম বৈঠক করেছেন অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে। দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির বিষয়ে গুরুত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টা।
ড্যাভোসের একটা খুব বিউটিফুল জিনিস হচ্ছে যে এখানে প্রচুর প্রাইভেট সেক্টরের এমডিরা আসেন, সিইওরা আসেন এবং তাদের সাথে গভর্নমেন্টের অনেক গভর্নমেন্টের যে লিডারদের একটা ইন্টারাকশন হয়, অনেক মিনিস্টারের সাথে ইন্টারাকশন হয়, অনেক ধরনের ডিল মেড হয়। এই দুই দিনে প্রচুর হেড অফ গভর্নমেন্টের সাথে প্রফেসর ইউনূসের প্রায় দশটার মতো হেড অফ গভর্নমেন্টের সাথে কথাবার্তা হয়েছে বা হেড অফ স্টেটের সাথে। মূলত থাকবে হচ্ছে প্রাইভেট সেক্টর। আমাদের তরফ থেকে তো বারবার আমরা বলছি যে বাংলাদেশ এখন now ready for business.
Meta Platforms এর গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট স্যার নিক ক্লেকের সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠক হয়েছে। ডক্টর ইউনূস বৈঠক করেছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ডের সঙ্গে। এছাড়াও বিশ্বের শীর্ষ একাধিক ব্যবসা প্রতিষ্ঠান ও বিভিন্ন দেশের সরকারের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান। Mostafa Mallick, Channel I, Dhaka.